আসসালামু আলাইকুম, welcome to Zest Life. বিয়েবাড়ি হোক কিংবা হোটেলে, মাছের কালিয়ার এই পদটি আমাদের কম বেশি সকলেরই পছন্দের। তাই আজকে একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ঝটপট মাছের কালিয়ার এই রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেলাম। কি অবাক হচ্ছেন তো? হ্যাঁ, এই রেসিপিটি বিয়েবাড়ির স্বাদকেও হার মানাবে। তো চলুন ঝটপট দেখে নিই। এখানে আমি কিছু রুই মাছ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এটাকে এরপরে আমি একটুখানি লবণ আর হলুদ মরিচের গুঁড়া মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। আমি এখানে রুই মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে কাতলা মাছও ব্যবহার করতে পারেন। তো আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর তেলে ভেজে নেওয়ার আগে আমি এখানে দশ মিনিট রেস্টে রাখবো। আপনারা চাইলে ঝটপট মাখিয়ে এটাকে ভেজে নিতে পারেন। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, আধা কাপেরও কম। আমি আগে এই মাছটাকে ভালোভাবে ভেজে নেব। একদম তেলটা যখন খুব বেশি গরম হয়ে যাবে, ধোয়া উঠবে, তখনই মাছগুলোকে দেবেন, তাহলে আর বেশি তেল ছিটবে না। তো মাছগুলোকে আমি হালকা ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু মাছের ভিতরের যে সফটনেসটা সেটা নষ্ট হয়ে যাবে আর কালিয়ার স্বাদটাও ভালো আসবে না। তো আমি জাস্ট উল্টে পাল্টে এটাকে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত কড়াইতে রাখবো। আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এরপরে মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এই সরিষার তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করব, এখানে আর আমি এক্সট্রা কোনো তেল অ্যাড করব না। সরিষার তেল দিয়ে এই কালিয়াটা রান্না করলে এটা স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করার জন্য। তো আমার তেলটা কিন্তু গরম আছে, আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, এটাকে বেরেস্তা করে নেব, জাস্ট হালকা ভেজে নেব, ব্রাউন কালার হরিয়ে এটাকে তুলে নিতে হবে। বেশি ভাজতে যাবেন না, তাহলে পেঁয়াজটা কিন্তু একদম তিতা একটা ভাব চলে আসবে, তখন রান্নার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো এরপর আমি এখানে একটা পেঁয়াজ আর দুটো রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এতে কিন্তু গ্রেভির স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর কিছু ফ্রোজেন আদা বাটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নর্মাল আদা বেটেও দিতে পারেন। তারপরে আমি একটু কষিয়ে নেব, কারণ এখানে একটা কাঁচা ভাব থাকবে, সেটা যাতে একদমই পুরোপুরি চলে যায় সেই পর্যন্ত এটাকে কষাতে হবে। এরপরে আমি এটাতে একটুখানি বাদাম আর পোস্তদানা বাটা সেটা অ্যাড করে দিচ্ছি। আরও কিছুটা সময় আমি কষিয়ে নেব। এইখানে এটাকে যত বেশি কষানো যাবে ততই গ্রেভিটা মজা হবে। তো এরপরে দিয়ে দিচ্ছি টক দই, খুবই সামান্য একটুখানি টক টক দই আমি এখানে অ্যাড করেছি। আর এই টক দইটাকেও আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তাই এটাকে একটু গলে যাওয়া পর্যন্ত কষাবো। এরপর আমি এখানে সামান্য জিরা আর ধনিয়ার গুঁড়া দিচ্ছি, খুবই সামান্য, আধা চা চামচেরও কম। এখানে আধা চামচ আমি হলুদের গুঁড়া দিচ্ছি আর আধা চামচ দিচ্ছি এখানে আমি মরিচের গুঁড়ো। এখানে বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে, তখন ঝোলের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এটাকে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে সামান্য পরিমাণে পানি অ্যাড করব। পানি অ্যাড করে আমি আরও দশ মিনিট এটাকে কষাবো। এটা কষানোর উপরই টেস্টটা অনেক নির্ভর করে। তো এরপরে আমি এখানে টমেটোর সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল টমেটো কুচি করেও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি এটা দিয়েছি। এরপরে আমি এখানে এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, এটা স্বাদটাকে আরও বেশি ইনহ্যান্স করবে। তো আরও কিছুটা সময় এটাকে কষাবো। এটা কষানো হয়ে গিয়েছে। এখন একটুখানি চিনি অ্যাড করছি, খুবই সামান্য, এক চামচের মতো, একদম ছোট চা চামচের এক চামচ চিনি। তো এটা দিয়ে আরও একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি মাছগুলোকে দিয়ে দেব। আর মাছগুলোকে দিয়ে জাস্ট গ্রেভিটা যেন মাছটার সাথে ভালোভাবে লেগে যায় সেই পর্যন্ত এটাকে একটু উল্টে পাল্টে দেব। তবে এটা জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই খুব সাবধানে এটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, ঝোলটা একটু ঘন হবে এই জন্য খুব সামান্য পানি এখানে অ্যাড করেছি, আপনারা সেটা আন্দাজ মতো দিবেন। তো এটাকে ঢাকার প্রয়োজন নেই, এটা উতলে গিয়েছে। এখন কিন্তু এটা অলমোস্ট তৈরি। আমি নামানোর আগে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দেব। এই গরম মশলাটা দিলে এটা কিন্তু আরও বেশি স্বাদ বেড়ে যাবে, তাই অবশ্যই গরম মশলাটা অ্যাড করার চেষ্টা করবেন। তো এরপরে আমি এটাকে, এই মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে গরম মশলাটা ভালোভাবে ভিতরে ঢোকে। আর লাস্টে অ্যাড করব ঘি। এই ঘিটা দেওয়ার পরে কিন্তু এটা একদম বিয়েবাড়ি স্টাইলের হয়ে যাবে। এখানে আমি আধা চা চামচের মতো ঘি অ্যাড করেছি। ঘিটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে দেওয়ার পর জাস্ট এটাকে দুই মিনিটের মতো রাখতে হবে চুলায়, তারপর নামিয়ে নিলেই হবে। আমার কিন্তু মাছের কালিয়া অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। আমি সামান্য একটু বেরেস্তা যেটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এরপর দেখুন মাছের কালিয়া একদম তৈরি। আপনারা এটা গরম ভাত পোলাওয়ের সাথে অনায়াসে সার্ভ করতে পারবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। এমন আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।